চলো বন্ধুরা, আজ আমরা জেনে নিই ছোট ছোট কিছু নীতিকথা। প্রথমেই বলছি স্বামীজির একটি সুন্দর গল্প। স্বামীজি একবার ল পড়বার জন্য লন্ডনে গিয়েছিলেন। সেই কলেজে পিটার নামে এক শ্বেতাঙ্গ অধ্যাপক স্বামীজির গায়ের রং বাদামি বলে তাকে পছন্দ করতেন না। একদিন দুপুরে ক্যান্টিনে খাওয়ার সময় স্বামীজি সেই অধ্যাপকের টেবিলে বসতে গেলেন। হঠাৎ অধ্যাপক স্বামীজিকে বলে উঠলেন, আপনি কি জানেন না এক টেবিলে একটা পাখি আর আরেকটা শুয়োর একসাথে বসে খাবার খেতে পারে না? কথাটি অনেক অপমানজনক। কিন্তু স্বামীজি বিচলিত না হয়ে উত্তর দিলেন, আপনি চিন্তা করবেন না, আমি পাখি হয়ে উড়ে যাব। এই বলে স্বামীজি খাবারের থালাটি নিয়ে অন্য টেবিলে গিয়ে বসলেন। মোক্ষম উত্তর পেয়ে অধ্যাপক চুপ করে গেলেন। নারীর নয়টি রূপ। এক, সকালে কাজকর্মে ব্যস্ত অষ্টভুজা। দুই, বাচ্চাদের পড়ানো সরস্বতী। তিন, সংসারের খরচ থেকে পয়সা বাঁচানো মহালক্ষ্মী। চার, বাড়ির সবার জন্য রান্না অন্নপূর্ণা। পাঁচ, সংসারের বিপদে দৃঢ়ভাবে দাঁড়ানো পার্বতী। ছয়, স্বামী ভেজা গামছা বা তোয়ালে বিছানায় রাখলে দুর্গা। সাত, স্বামীর আনা জিনিস খারাপ বেরোলে কালী। আট, স্বামী বাপের বাড়ি সম্বন্ধে কিছু বললে মহিষাসুর মর্দিনী। নয়, স্বামী অন্য মহিলার প্রশংসা করলে রণচণ্ডী। একমাত্র বিবাহিত পুরুষদেরই নারীর নয়টি রূপ একসাথে দেখার সৌভাগ্য হয়ে থাকে এবং তার জন্য খুব বেশি সাধনার দরকার হয় না। নারীকে তুমি যদি একটা ঘর দাও, সে তোমাকে একটা সংসার উপহার দেবে। নারীকে তুমি যদি এক ফোঁটা জল উপহার দাও, সে তোমাকে একটা সুন্দর শিশু উপহার দেবে। নারীকে তুমি যদি একটু ভালোবাসা দাও, বিনিময়ে সে তোমাকে তার হৃদয়টা দিয়ে দেবে। নারীকে তুমি যদি এক ব্যাগ বাজার দাও, সে তোমাকে সুন্দর সুন্দর খাবার উপহার দেবে। তাই কোনো নারীকে আঘাত বা অপমান করার আগে ভেবে দেখবেন আপনি তার কাছ থেকে কী ফেরত পেতে পারেন।